আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে তোমাদের জন্য, কারণ তোমরা আমাকে অনেকে কমেন্ট বক্স ফাটাই ফেলতেছো, ভাই লাইভ ম্যাচ খেলা যাচ্ছে না, লাইভ ম্যাচ খেলা যাচ্ছে না। তো আজকে এর একটা সহজ সমাধান কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো। তো বিষয়টা কিন্তু আমিও লক্ষ্য করছি, আগামী দু তিন দিন ধরে কিন্তু আমরা লাইভ ম্যাচ খেলতে পারতেছি না। এর মূল কারণ হচ্ছে DLS এর যে সার্ভার রয়েছে সে সার্ভারে কিন্তু কিছু একটা সমস্যা হয়েছে, যার কারণে আমরা লাইভ ম্যাচ খেলতে পারতেছি না। তো আজকে তোমাদেরকে একটা সহজ সমাধান দেবো এর। তো তো তোমরা প্রথমে হচ্ছে DLS এর সেটিংয়ে যাবা। সেটিংয়ে যেয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছ প্রাইভেট পলিসি। তো দেখতে পারছো আমরা কিন্তু একটা ওয়েবসাইটে চলে আসছি, এটা কিন্তু এফটিজির অফিসিয়াল ওয়েবসাইট। তারপর তোমরা সাপোর্টে ক্লিক করবা, তারপর হচ্ছে এখানে সাবমিট রিকোয়েস্ট, সাবমিট রিকোয়েস্টে ক্লিক করে এখানে অনেকগুলো ইনফরমেশন নিবে তোমাদের থেকে। তো সেগুলো কিন্তু এই সম্পূর্ণ ফর্মটা কিন্তু কমপ্লিট করবা। তারপর দেখবে এক ঘন্টা, দুই ঘন্টা অথবা একদিন পর তোমার ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আশা করি এইটা করতে হবে না, আশা করি কয়েকদিনের মধ্যে আমরা লাইভ ম্যাচ খেলতে পারবো। এই প্রবলেমটা কিন্তু সবার সাথে হচ্ছে না, কিছু কিছু মানুষের সাথে হচ্ছে, যেমন কি আমার সাথে হয়েছে আর আমার কয়েকজন সাবস্ক্রাইবারের সাথে হয়েছে। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমাদের খুব শীঘ্রই কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। তো আর প্রায় তেরো না চোদ্দো সাবস্ক্রাইবার লাগে, তো একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এতটুকুই থাক, আল্লাহ হাফেজ।